এই আরিফ, পড়াশোনার চাপ দেখছিস? আমি তো পুরাই হাঁপিয়ে গেছি। আজ চল ক্যান্টিনে চা খাই।
না রে ভাই, আজ যাব না, বাড়ি যাব।
বাড়ি? এত হঠাৎ?
হুম, মনটা কেমন ভার হয়ে আছে। মাকে দেখলে হয়তো হালকা লাগবে।
ঠিক আছে ভাই, কাল দেখা হবে।
টাকা নেই, তবু যাচ্ছি। মাকে না দেখলে শান্তি পাই না। তিন ঘন্টা হেঁটে গেলেও ক্লান্তি মাকে দেখলেই মুছে যাবে।
এই যে আমার আরিফ, হঠাৎ চলে এলি! কেমন আছিস বাবা?
ভালো আছি মা, তোমায় দেখতে ইচ্ছে করল।
মা, কিছু খাসনি?
না মা, কিছু খেতে দাও, বড্ড ক্ষুধা পাইছে।
না রে, আজ তেমন কিছু রান্না হয়নি। তোর বাবা কাজ পাইনি আজ। বাবা, তোকে কষ্ট দিতে চাই না, কিন্তু এই সংসারও বড় ভারী।
জানি মা, আমি একদিন সব বদলে দেব। শুধু তুমিই পাশে থাকো।
আরিফ, ওঠ বাবা, সূর্য উঠেছে। এই তো আমার সাহসী ছেলে। মন খারাপ করিস না, আল্লাহ নিশ্চয়ই তোর মঙ্গল করবেন।
দোয়া করো মা, একদিন কিছু একটা হব, তোমায় আর কাঁদতে দেব না। জীবন যতই কঠিন হোক, আমি সামনে এগিয়ে যাবাই।